আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অনেকেই এই সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগতেছেন, তাই ভিডিওটি খুবই একটি হেল্পফুল একটি ভিডিও এবং ভিডিওটি দেখার সবাই চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, পেজটি ফলো করতেও ভুলবেন না। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তো এভরিওয়ান, আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি এটা হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। আর এই ওষুধটি দুটি ফর্মুলা তৈরি করা হয়ে থাকে। আর এই ওষুধটির নাম হয়েছে ফুসিড প্লাস। আর এই ফুসিড প্লাস ট্যাবলেটটি বিশেষ করে একটি ওষুধের দাম মাত্র আশি পয়সা। এটি আপনি আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে কিন্তু পেতে পারেন, আপনি এটা সংগ্রহ করে খেতে পারেন। এই ওষুধটার কাজ বিস্তারিত আমি আপনাদের বলার চেষ্টা করতেছি। যে সকল রোগীদের হাত পা সমস্ত শরীর জুড়ে পানি জমে এবং ফুলে থাকে, সেই সকল রোগীর ক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং অনেক সময় কিডনিতে অনেকের এফেক্ট হয়ে থাকে। কিডনিতে এফেক্ট হওয়ার কারণে আপনার সমস্ত শরীরে পানি জমে থাকে, সেই পানি জমাটা খুব দ্রুত কমাতে সাহায্য করে। এবং অনেকে অনেক সময় ব্যথার ঔষধ খাওয়ার পরে আপনার কিডনিতে এফেক্ট হয়ে থাকে, সেই কিডনির এফেক্ট হওয়ার কারণে আপনার শরীরে পানি জমে থাকে, সেই পানি জমাটা খুব দ্রুত কমাতে সাহায্য করবে এই ফুসিড প্লাসটি। এবং অনেক সময় আপনার হার্টে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয় এবং হার্টের যে সমস্যার কারণে আপনার শরীরে যদি পানি জমে, সেই পানি জমাটা খুব দ্রুত কমাতে সাহায্য করবে। এবং অনেক সময় আপনার লিভার সিরোসিস হয়ে যাওয়ার কারণে লিভার যদি আপনার নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে লিভার নষ্ট হওয়ার ফলে আপনার শরীরে কিন্তু বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে পানি জমবে এবং ফুলে থাকবে। সেই পানি জমা ফুলা খুব দ্রুত কমাতে সাহায্য করবে এই ফুসিড প্লাসটি। এছাড়াও বিশেষ করে বয়স্ক রোগীদের ক্ষেত্রে, বিশেষ করে অনেক সময় আপনারা যারা পা ঝুলিয়ে রাখেন, পা ঝুলিয়ে রাখার পরে কিন্তু আপনার সেই পায়ে একটা রস জমে, সেই পায়ে রস জমার কারণে আপনার পাটা অতিরিক্ত ফুলে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ফুসিড প্লাসটি ব্যবহার করা হয়ে থাকে। এক কথা বলতে গেলে আপনার হার্ট বলেন, কিডনি বলেন, লিভার বলেন এবং হাতের আঙ্গুল বলেন, পায়ের আঙ্গুল বলেন, এবং অনেক সময় শরীরে কেটে যায়, সেই জায়গাটা কিন্তু অতিরিক্ত ফুলে যায়, সেক্ষেত্রেও কিন্তু ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। তো এক কথায় আপনার সমস্ত শরীর জুড়ে যদি আপনার পানি জমে থাকে কিংবা ফুলে যায় কিংবা শরীরে যদি বিভিন্ন রস জমে থাকে, সেই রস খুব দ্রুত কমাতে সাহায্য করবে এই ফুসিড প্লাসটি। তবে এই ওষুধটি খাবার কিছু নিয়ম আছে, যেমন এই ওষুধটি আপনার সকালে একটি, রাত্রে একটি খাবেন, শুধুমাত্র তিন থেকে সাত দিন, এর বেশি আপনার খাওয়া যাবে না। এই ওষুধটি অতিরিক্ত খাবার ফলে যে সকল সমস্যা দেখা দিতে পারে, তবে আপনার যদি দুইটা খাওয়ার পরে আপনার অতিরিক্ত পানির তৃষ্ণা লাগে, সেক্ষেত্রে আপনি রোজ একটি সেবন করতে পারেন। রোজ একটি খেলে আপনার তাতেও হবে, মাত্র সাত দিন থেকে চোদ্দো দিন সেবন করতে পারবেন, এর উপরে আপনি এই ওষুধটি সেবন করতে পারবেন না। এই ওষুধটি সেবন করার ফলে আপনার মুখটা অতিরিক্ত শুকিয়ে যেতে পারে এবং পানির পিপাসাটা অতিরিক্ত লাগতে পারে। এছাড়াও আপনার গর্ভকালীন অবস্থায় ওষুধটি নিরাপদ নয়, তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করাই উত্তম। তবে এই ওষুধটি আপনার যদি মনে করেন ওষুধটি খাবেন, খাবার ফলে আপনার কিন্তু অতিরিক্ত ঘন ঘন প্রস্রাব কিন্তু হতে পারে, কারণ আপনার শরীরে যে পানি জমেছে কিংবা আপনার শরীরে যে রস জমেছে সেই রসটা কিন্তু আপনার খুব দ্রুত টানাতে সাহায্য করবে এই ফুসিড প্লাসটি, এবং সেই রস টানিয়ে কিন্তু আপনার প্রস্রাব নালী থেকে সেটা কিন্তু বেরিয়ে আসার সম্ভাবনা বেশি থাকবে। তাই অবশ্যই আপনার এই ওষুধটি খাবার ফলে কিন্তু আপনার খুব ঘন ঘন প্রস্রাব হতে পারে। অবশ্যই আপনাদের কাছে একটু হলে যদি ভিডিওটি শিক্ষণীয় হয়ে থাকে, ভালো লেগে থাকে, ভিডিওটি একটা শেয়ার করে দেবেন এবং পেজটি ফলো করে দেবেন। পরবর্তীতে আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।